Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আবারও তোমাদের জন্য নিজের এলাকায় ব্লকে কর্মী নিয়োগ, Office of the Block Development Officer, qualification, age limit, salary, selection process কী আছে সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। আর এই পোস্টটিতে ছেলে মেয়ে দুজনেই আবেদন করতে পারবেন এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই হচ্ছে তোমাদের official notification, Government of the West Bengal, Office of the District Magistrate বীরভূমে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। বীরভূম ডিস্ট্রিক্টের অন্তর্গত তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। এটা হচ্ছে তোমাদের memo number, Department of Women Child Development Social Welfare, Government West Bengal. তোমাদেরকে Centre Administrator, One Stop Centre Birbhum, purely temporary contractual বেসিসে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। একটি মাত্র ভ্যাকেন্সি রয়েছে। পঁচিশ সাত দু হাজার পঁচিশে তোমাদের লাস্ট ডেট বারোটা অবধি, তার আগে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে তোমাদের পোস্টের details. Name of the post হচ্ছে তোমাদের Centre Administrator. Number of vacancy তোমাদের রয়েছে একটি। আনরিজার্ভ ক্যাটাগরি যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারো। ফিমেল, অবশ্যই ফিমেল হতে হবে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এজ হলে এবং কোয়ালিফিকেশান থাকছে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি তোমাদের থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। কম্পিউটার নলেজ তোমাদের লাগবে এমএস অফিসে প্যাকেজের ওপর। তারপরে রিডিং, রাইটিং বেঙ্গলি জানতে হবে। মিনিমাম তোমাদের তিন বছর এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি থাকছে তিরিশ হাজার টাকা। যদি তোমরা তিরিশ হাজার টাকা তোমাদের স্যালারি থাকছে, তিরিশ হাজার টাকা খুব ভালো একটি অপরচুনিটি। শিডিউল তোমাদের সাবমিশনের রয়েছে তোমাদের এমনি তোমাদের প্রকাশিত হয়েছে দশ সাত দু হাজার পঁচিশে, ক্লোজিং ডেট থাকছে পঁচিশ সাত দু হাজার পঁচিশ বারোটা মিড নাইট পর্যন্ত তোমাদের লাস্ট ডেট থাকছে। Self attested scan photocopy, age age copy, তারপরে অল মার্কশিট, মাধ্যমিকের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সাব ডিভিশন, সমস্ত ডকুমেন্টস যা কিছু আছে তোমাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে। কম্পিউটার সার্টিফিকেট সহ অল পিডিএফ ফরম্যাটে তোমাদেরকে স্ক্যান করে সিগনেচার সহ তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপলোড করতে হবে। এটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসিজার। তোমাদের ত্রিশ নম্বরে এই কোয়ালিফিকেশান মার্কস থাকছে, কম্পিউটার টেস্ট থাকছে পনেরো নম্বর, ভাইভা থাকছে পাঁচ নম্বর, টোটাল পঞ্চাশ নম্বর তোমাদের কোয়ালিফিকেশান থাকছে। তো এইটা হচ্ছে তোমাদের আর একটি পোস্ট ব্লকে তোমাদের বীরভূমে রিক্রুট করাচ্ছে। এটা হচ্ছে তোমাদের Protection Officer under purely temporary বেসিসে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। এটাও পঁচিশ সাত দু হাজার পঁচিশে তোমাদের last date mid mid night অবধি তোমাদের থাকবে। প্রোটেকশন অফিসার আন্ডার পিডব্লিউডিবি অ্যাক্টে তোমাদেরকে নাম্বার অফ ভ্যাকেন্সি তোমাদের একটি। ছেলে এবং মেয়ে উভয় দুজনেই কিন্তু আবেদন করতে পারবেন। Master degree in social work যদি থাকে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো গ্র্যাজুয়েশন শাখায় যদি তোমরা করে থাকো। গুড ওয়ার্কিং থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে এমএসের ওপরে, মিনিমাম তিন বছরের এক্সপিরিয়েন্স। একুশ হাজার টাকা তোমাদের পার মান্থ স্যালারি থাকছে, আর টিএ থাকছে তোমাদের দু হাজার টাকা। এটার জন্য তোমাদেরকে লাস্ট ডেট থাকছে অ্যাপ্লাইয়ে পঁচিশ সাত দু হাজার পঁচিশে তোমাদের লাস্ট ডেট থাকছে এবং এটাতে পাবলিশ হয়েছে তোমাদের। এটার ক্ষেত্রেও সেম তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের হিসাবে তোমাদের তিরিশ নাম্বার, কম্পিউটার টেস্ট থাকছে পনেরো নাম্বার এবং ভাইভা থাকছে তোমাদের পাঁচ নাম্বার। এটা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসিজার। তো সর্বপ্রথম তোমাদেরকে এক কাজ করতে হবে, এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে এবং তারপরে তোমরা এখানে এই লিঙ্কের মাধ্যমে ডিসক্রিপশানে ক্লিক করে তোমরা বীরভূম ডিস্ট্রিক্ট অফিসিয়াল সাইটে চলে আসবে। অ্যাপ্লাই হেয়ার এখানে ক্লিক করবে। অ্যাপ্লাই হেয়ারে ক্লিক করার পর তোমাদের এরকম কিছু একটা ইন্টারফেস শো হবে। এখানে তোমাদের যদি রেজিস্ট্রেশন করা থাকে তো ভালো, নাহলে তোমরা রেজিস্টার করবে। এখানে তোমরা রেজিস্টার করবে, ক্লিক here online apply এই পোর্টালের মাধ্যমে। তারপর নিউ অ্যাপ্লিকেন্টের রেজিস্টার হেয়ারে ক্লিক করবে। Phone number, password, guardian name, date of birth, PAN card, Aadhaar card, যা কিছু আছে সমস্ত যাবতীয় ডকুমেন্টস ফিল ফিল করে এখানে যেগুলো ডকুমেন্টস রিকোয়ার্ড বলেছে সেগুলো স্ক্যান করে আপলোড করে photo, scan signature, age proof documents পাঁচশো K B P D F format, Aadhaar, education qualification, experience documents, caste certificate সমস্ত কিছু স্ক্যান করে আপলোড করে ফর্মটিকে ভালো করে ফিল করে তোমরা এই ফর্মটিকে ফিল আপ করতে পারবে। এই ফর্মটি ফিল আপ করার পর তোমাদেরকে এটার জন্য তা এই এই পোস্টের জন্য তোমাদেরকে ওই সেম প্রসেসটাই করতে হবে। এবং এই ধরনের আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।